আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো দুই রকম কাটিং পদ্ধতিতে কাঁচা আম মাখা। আম মাখা তৈরির জন্য এখানে আমি একটা কাঁচা আম নিয়েছি। প্রথমে আমের খোলা ছাড়িয়ে নেব। পুরো আমের খোলা ছাড়ানো হয়ে গেছে। এবার আমটাকে দুই ভাগ করে কেটে নেব। আম কাটার পর খইলটা ফেলে দেব। দেন আম ভালো করে ধুয়ে নেব। আম ধুয়ে নেওয়ার পর এই অর্ধেক আমকে পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন, এইরকম পাতলা করে কেটেছি। এবার লম্বা সরু সরু করে কেটে নেব। আমের এই অর্ধেক অংশটা পুরো সরু সরু করে কেটে নেব। কাটা হয়ে গেছে। এবার বাকি অর্ধেক আমটা কাটবো না, গ্রেটারে গ্রেট করে নেব। পুরোটা আম গ্রেট করা হয়ে গেছে। এবার আম মাখিয়ে নেব। প্রথমে গ্রেট করা আম মাখাবো, তাই আমে দেব হাফ চামচ লবণ, হাফ চামচের কম বিট লবণ, সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো ও সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, বাটিতে তুলে নেব। তারপর দেব এক চামচ চিনি। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। চিনি মিশিয়ে নেব। এইরকম পদ্ধতিতে আম মাখা রেডি হয়ে গেছে। এবার সরু সরু করে কেটে রাখা আম মাখিয়ে নেব। তাই একটা থালায় কেটে রাখা আম ঢেলে নেব। তারপর দেব হাফ চামচ লবণ, সামান্য পরিমাণ বিট লবণ, সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো ও সব শেষে দেব এক চামচ চিনি। এবার সব উপকরণকে ভালো করে আমের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, একটা বাটিতে তুলে নেব। দুই রকম কাটিং পদ্ধতিতে আম মাখা তৈরি হয়ে গেছে। এবার পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।